হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। চলে আসলাম সরাসরি রান্নাঘর থেকে ছোট্ট একটি ভিডিও নিয়ে বরাবরের মতো। এই যে মাছ ভাইজা নিব, একটা, দুইটা, তিনটা, তিনটা মাছের মাথা ভাইজা নিব। তারপরে রান্না করব। এই চুলায় পানি ফুটছে, ও মাছটা ভাজা হোক। মাছটা ভাজা হয়ে গেছে। তিনটা মাথা আর এক পিস মাছ ভাজা নিছি। এখন তরকারিটা বসাইব। বিসমিল্লাহ। তেল, অল্প তরকারি তো সেজন্য অল্প তেল। পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচটা লাল হোক। আছে এই যে বটবটি দিয়া ওই মাছের মাথাগুলা হালকা ঝুল করব, বোনা বোনা করবো আর কি। যে পেঁয়াজ দিয়েও তো করতে পারতেন, পেঁয়াজ দিয়ে করতে পারতাম। পেঁয়াজ দিয়ে বোনা করলে আপনাদের ভাইয়া একদম পছন্দ করে না, ওনার মানে সবজি লাগবেই। উনি বোনা তরকারি একদম পছন্দ করে না, একদমই। পেঁয়াজটা লাল হয়ে গেছে, মশলা দিয়ে নেই। মরিচের গুঁড়া, আগে একটু পানি দিয়ে নিই, নাহলে মশলা পুড়ে যাব।
হলুদ, ধনিয়ার গুঁড়া, একে একে সব মশলা দিয়ে দিলাম। এখন সবার শেষে দিব লবণ। এখন কষানো হোক। আজকে বটবটি দিয়ে তরকারি রান্না করব, আর অল্প একটু বটবটি ভাজিও করব, মানে একটা সবজি দিয়ে দুইটা রান্না। মশলাটা কষানো হয়ে গেছে। আমি এই যে বটবটি আর একটা আলু কাইটা নিছি। দুই থেকে তিন মিনিট কষায় নেব, কষানো হোক। তরকারিটা আমার কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিব। বটবটি আলু দুইটাই সিদ্ধ হয়ে গেছে। এই যে মাছের মাথাগুলো দিয়ে দিব, এখন না দিলে কারণ ভিতরে মশলা ঢুকবে না, তাহলে আর খাইতে ভালো লাগবে না। দিয়ে দিলাম, ব্যাস। এখন আমি ডাইকা পাঁচ মিনিট রান্না করে নিই। পাঁচ মিনিট পর ফিরে আসবো। আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামায় নিব। টকবক টকবক করে বলক আসতেছে, মাখো মাখো। এখন নামায় নিলাম। বটবটি ভাজিটা বসায় নেব এখন। বন্ধুরা এই দেখেন মিকি খাবার খাচ্ছে। মিকি এতদিন খাইছে মুরগির মাংস, পরশু থেকে আবার খাইতেছে মাছ।
কিন্তু ফিট বেচারি রে, ফিট বেচারি সারাদিন না খায় থাকবো, ফিট মুখে দিব না। ফিটগুলো আইনা অনার্থক রাইখা দিছি। এই যে হাফ কেজি আনছিলাম, রয়ে গেছে। সারাদিন না খাই থাকবো, বাটিতে ফিট দিলে ঘুরে ঘুরে দেখে দেখে যাবো গা। সারাদিন না খায় থাকবো, কিন্তু ফিট উনি মুখে দিবে না। বুঝতে পারি না, সব বিড়ালে কিন্তু খায়, কিন্তু উনি মাছ আর মাংস ছাড়া কিচ্ছু বোঝে না। হাই মিকি, হাই মিকি। মিকি যখন মারা গেছিল এটা রাঁধছিলাম, নাম রাখছিলাম কালাসান। কালাসান বলে আর কেউ ডাকে না, সবাই মিকি কই এই ডাকে। এখন হ্যাঁ মিকি হয়ে গেছে। ওই দেখেন কিভাবে খাইতেছে, খাইতেছে। এখন খায়া একটা ঘুম দিব একবারে রাত আটটা পর্যন্ত। এই বিছানায় ওই বিছানায়, এই বিছানায় ওই বিছানায়, এই খাটের থেকে ওই খাটে যাবো, ওই খাটের থেকে এই খাটে যাবো, এইখানে মিলা মিলা এরকম করে তারপরে ঘুমাইবো।